নমস্কার সবাইকে, আমি পৌষালী, Poussunshine এর আবারও নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন খুবই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। আগের দিনের ব্লগে আপনাদেরকে দেখিয়েছিলাম আমি উড়দ ডাল আর চালকে ভিজিয়ে রেখেছিলাম, সেটাই এখন ভিজে গিয়েছে। আর রাত্রেবেলা আমি ওটাকে বেটে সারা রাতের জন্য বাইরে রেখে দিয়েছিলাম। তো এখন সকালবেলা উঠে দেখলাম বেশ খানিকটা ফুলে গিয়েছে। তো রান্না করতে একটু সময় লাগবে বলে এটাকে একটুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম, খুব বেশি নয়, আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো দেখুন কতটা ফুলে উঠেছে এটা। এটা কিন্তু শীতের সময় তো একটু বেশিক্ষণই বাইরে রাখতে হয়, গরমের সময় করলে কিন্তু খুব বেশিক্ষণ বাইরে রাখতে হয় না। এটা আমার প্রায় সারা রাত আট থেকে ন ঘন্টার জন্য বাইরেই পড়েছিল, তারপরে গিয়ে এরকম ফুলেছে। তো এখন আমি পুরোটা ব্যাটারেই কিন্তু আজকে অনেক কিছু জিনিসপত্র বানাবো, তাই পুরো ব্যাটারেই আমি নুন একটু মাখিয়ে রেখে দিলাম। ঠান্ডাটা একটু কাটুক, তার মধ্যে এদিকে আমি সাম্বার বানানোর প্রিপারেশনটা করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই ব্যাটারটা নুন ছাড়া ফ্রিজের মধ্যে তিন থেকে চার দিনের জন্য স্টোর করে রাখতে পারেন, কিন্তু নুন মিশিয়ে দিলে একদিনের মধ্যেই এটাকে ব্যবহার করে নিতে হবে। যাই হোক, এখন আমি চলে এসেছি কিচেনে। এখন কিন্তু ফুল দমে কাজ বাজ শুরু করতে হবে। সকালের ব্রেকফাস্ট থেকে দুপুরের লাঞ্চ কিন্তু আজকে পুরোপুরি নর্থ ইন্ডিয়ান খাবার দিয়েই সারবো ভেবেছি। তো প্রথমে আমি একটু সাম্বার বানিয়ে নেব, তার জন্য একটু অড়হর ডাল নিয়ে নিয়েছি। কোনো পরিমাণ আমি এখানটায় বলছি না, কারণ পরিমাণটা আমিও ঠিকঠাক জানি না, এই মোটামুটি এক কাপের মতো। আর তার মধ্যে যা যা সবজি ছিল সব কিছুই দিয়ে দিলাম, মানে মোটামুটি পেঁপে থেকে শুরু করে ফুলকপি, গাজর, কুমড়ো আর আমার কাছে পটল ছিল, সব কিছুই দিয়ে দিয়েছি এখানটায়। আর অল্প একটু নুন আর সাম্বার মশলা দিয়েছি অনেকটা, বেশ খানিকটা সাম্বার মশলা দিয়েছি। আর একটা পেঁয়াজকে এরকম কুচো কুচো করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। অল্প একটুখানি জল দেব, সব কিছু ভালোভাবে একটু মিক্স করে নিয়ে এটাকে আমি প্রেশার কুক হতে দিয়ে দেবো। প্রায় চার থেকে পাঁচখানা প্রেশার পড়বে মিডিয়াম টু লো ফ্লেমের মধ্যে। ততক্ষণে এদিকে আমি ব্রেকফাস্টের প্রিপারেশনটা করে নিচ্ছি। আজকে কিন্তু ব্রেকফাস্টে আমি উত্তপম বানাবো ওই ব্যাটারটা দিয়েই। উত্তপমটা যেহেতু বানানো খুব সোজা, তাই প্রথমে আমি উত্তপমই বানাবো। চপারে আমি একটুখানি পেঁয়াজ আর টমেটো, বাঁধাকপি সব কিছু নিয়ে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এই চপারটা কিন্তু ভীষণই ভালো একটা জিনিস, এইরকম ছোট ছোট সবজি কাটতে গেলে এই চপারের কোনো বিকল্পই নেই। যাই হোক, আমি এদিকে এই যে ব্যাটারটা আছে একটুখানি বের করে নিয়েছিলাম আর প্যানের ওপরে এরকম চারটে ছোট ছোট প্যানকেকের আকারে দিয়ে দিলাম। যেহেতু এটা ধোসা প্যান, এটা কিন্তু উঠতে একদমই সমস্যা হয় না।
তো এখানটায় এক থেকে দু মিনিট এক পিঠটা আমি ভেজে নিয়েছি। এখনও কিন্তু এর মধ্যে কোনো রকম তেল আমি দিইনি। তো এই সবজিগুলোর মধ্যে না আমি নুন মেশাতে ভুলে গিয়েছিলাম, তো ওপর থেকে একটু নুন ছড়িয়ে দিলাম। আর এখন যেহেতু এক পিঠটা অল্প করে ভাজা হয়ে গিয়েছে, তো এর মধ্যে আমি একটুখানি তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। আপনারা চাইলে কিন্তু এখানটায় তেল একদমই ব্যবহার না করলেও পারেন, মানে একদম অয়েল ফ্রি হয়। তেল না দিলেও এটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়, মানে সেঁকা হয়ে যায়। তো এরকমভাবে দু পিঠটা দু থেকে চার মিনিট করে ভেজে নিলাম। আর এই যে উত্তপম আমার এখানটা একদম রেডি হয়ে গিয়েছে। এখন চলুন আপনাদেরকে দেখাই এটা কতটা সফট হয়েছে। এই যে দেখুন এটা কতটা সফট, সঙ্গে সঙ্গে কিন্তু এটা এরকমভাবে ভেঙে যাচ্ছে। খেতে ভীষণ টেস্টি আর হেলদিও বটে এটা। এখন চলুন আরও একটা রেসিপি বানিয়ে নেওয়া যাক। ওটা যতক্ষণ আমরা ব্রেকফাস্ট করব ততক্ষণ কিন্তু এই জিনিসটাও রেডি হয়ে যাবে। এটাও বানাতে খুব একটা বেশি সময় লাগে না। এটা কি বানাচ্ছি বলুন তো? এটা আমি বানাচ্ছি ইডলি। আপনারা হয়তো দেখে বুঝতে পারবেন না, কারণ আমার কাছে না ইডলি বানানোর কোনো রকম জিনিস নেই। তো এই অ্যালুমিনিয়াম একটা বাটি ছিল, তার মধ্যে আমি একটুখানি তেল গ্রিস করে নিয়েছি, তার মধ্যে এই ব্যাটারটা দিয়ে দিলাম। পুরোপুরি ভর্তিভাবে ব্যাটারটা দেবেন না, অল্প একটু জায়গা রেখেই দিতে হয়, কারণ যখন এই ভাপে পড়ে তখন এটা একটু ফোলে। তো সেই ফোলা জায়গাটা আমি দিলাম। তো এটাকে প্রায় দশ মিনিট মতো ভাপে দিয়ে দেবো। আর ততক্ষণে দেখুন আমার এই সাম্বার ডালটাও কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে। তো এর মধ্যে অল্প একটু জল মিশিয়ে দিয়েছিলাম, কারণ জলটা একটু কম লাগছিল, আর একটুখানি নুন দিলাম, কারণ নুনটাও আমার একটু কম লাগছিল। তো এখানটা একটা ফোড়ন আমি রেডি করে নিচ্ছি সাদা তেলের মধ্যে সর্ষে আর শুকনো লঙ্কা আর একটুখানি কারি পাতা একটু ভাজা ভাজা করে নিয়েই এর মধ্যে আমি ডালটা ঢেলে দেবো। আর এটাকে প্রায় পাঁচ থেকে দশ মিনিটের জন্য ফুটতে দেবো। তো এর মধ্যে আরও একটা নতুন আমি জিনিস শিখেছি, সেটা আপনাদেরকে দেখাই। সাম্বারের মধ্যে এইটা যদি দেন তাতে করে কিন্তু সাম্বারের টেস্ট আরও অনেকটা বেড়ে যায়। এক চামচ মতো ঘি নেবেন, তার মধ্যে একটু রেড চিলি পাউডার আর প্রায় এক চামচ মতো সাম্বার মশলা যেটা হয় সেটা দিয়ে দিতে হবে। বেশ ভালো করে এটাকে মাখিয়ে নিয়ে ডালটা ফুটে এলেই এর মধ্যে মিশিয়ে নিতে হবে। তো এটা মিশিয়ে দিলে না সাম্বারের টেস্ট একদম দোকানের মতো হয়ে যায়। এটা আমি একদম নতুন শিখেছি, আমিও কিন্তু প্রথমবারের জন্য ট্রাই করলাম আর দেখলাম সত্যি এটা খুব ভালো একটা টিপস, তাই ভাবলাম আপনাদেরকেও বলে দিই। আপনারা যদি সাম্বার বানান এই টিপসটা অবশ্যই ফলো করে দেখবেন, অ্যাডিশনাল একটা টিপস, ভীষণ ভালো হয় খেতে। তো নামানোর আগে আমি একটুখানি নুন টেস্ট করে দেখে নিলাম, দেখলাম একদম পারফেক্ট আছে। তো এই কনসিস্টেন্সিতে আমি এটাকে নামিয়ে নিলাম, কারণ সাম্বার এরকমই কনসিস্টেন্সিতে ভালো লাগে খেতে। আর এদিকে দেখুন আমার কিন্তু ইডলিটাও রেডি হয়ে গিয়েছে। একটা ধারালো ছুরি দিয়ে ভেতরে ঢুকিয়ে দেখে নিলাম, ছুরিটা যদি একদম ক্লিন বেরোয় তবেই কিন্তু ইডলিটা একদম রেডি এই অবস্থাতেই। তো সাইডগুলো একটুখানি এরকম স্ক্র্যাপ করে দিচ্ছি। আর দেখুন ইডলিগুলো কেটে একদম বেরিয়ে এসেছে। ইডলিগুলো কিন্তু খুব সফট হয়েছিল। তো এখান থেকে আমি কিছুগুলো ইডলি এমনি তুলে রেখে দেবো, আর কিছুগুলো ইডলি দিয়ে আমি ফ্রায়েড ইডলি বানাবো। তো সেটার জন্য কড়াইতে আমি অল্প একটু তেল নিয়ে নিয়েছি, তার মধ্যে শুধুমাত্র সর্ষে ফোড়ন দিলাম, মানে কালো সর্ষের যে ফোড়নটা।
আর এর মধ্যে একটুখানি সাম্বার মশলা দিলাম। তো এখানটায় চাইলে কিন্তু যে কোনো ধরনের মশলা মেশানো যায়, চাট মশলা হতে পারে বা পেরি পেরি মশলা। তো একটুক্ষণ ভাজা ভাজা করে নিলেই কিন্তু এই ফ্রায়েড ইডলি একদম রেডি হয়ে যায়।
এটা কিন্তু অনেক সাউথ ইন্ডিয়ান দোকানে খুব ভালো বিক্রি হয়, মানে ইডলি মাঝে মধ্যে না ভালো লাগলেও এটা সব সময়ের জন্য ভালো লাগে।
তো এটা আমি আজকে বাড়িতে প্রথমবার বানালাম, ভীষণ টেস্টি হয়েছিল কিন্তু এটা খেতে। আর এদিকে এখন একটু আমি বাদাম ভেজে নিচ্ছি, শুকনো কড়াইতে কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম। আর শেষে অল্প একটুখানি তেল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একদম ক্রিস্পি করে ভেজে নিলাম বাদামটা। এটা দিয়ে আরেকটা জিনিস বানাচ্ছি, সেটা এখন আপনাদেরকে দেখাই।
কারণ আজকে সমস্ত রেসিপিগুলোর মধ্যে এটা একটা ইম্পর্ট্যান্ট রেসিপি বলা যেতে পারে। ধোসার যে আলুর মশলাটা হয় এখন আমি সেটাই বানিয়ে নিচ্ছি। কড়াইতে অল্প একটু তেল নিয়ে নিয়েছি, তার মধ্যে সর্ষে ফোড়ন আর একটুখানি কারি পাতা ফোড়ন দিয়ে দিয়েছি। আর একটা আমি গোটা পেঁয়াজকে এরকম কুচি কুচি করে কেটে দিয়ে দিয়েছিলাম। অল্প একটু নুন দিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিলাম। আর আমার কাছে আগে থেকে সেদ্ধ করে রাখা আলু ছিল, সেটা দিয়ে আবারও একটুখানি নুন দিলাম আর একটুখানি হলুদ আর এক মুঠো মতো ধনেপাতা কুচি, আর তার মধ্যে ভেজে রাখা বাদামগুলো দিয়ে
সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে লো ফ্লেমে এটাকে পাঁচ মিনিট মতো ভেজে নিতে হবে। সব কিছু ভালো করে মাখানো হয়ে গেলেই কিন্তু এটা দেখবেন খুব সুন্দর একটা টেস্ট চলে এসেছে, মানে আলুর মধ্যে মশলাগুলো ঢুকে গিয়েছে। তো এই অবস্থাতে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, নামানোর আগে কিন্তু অবশ্যই নুনটা টেস্ট করে তারপরে নামাবেন। যাই হোক, এদিকে কিন্তু আমি আরও একটা জিনিস বানিয়ে নিচ্ছি। এখন বানাচ্ছি আমি একটা নারকেলের চাটনি। সেটার জন্য কিন্তু আমি নারকেলটাকে এরকম কুচো কুচো করে কেটে নিয়েছি, এক মুঠো মতো ধনে পাতা নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা আর একটুখানি রসুন নিয়েছি। তো এগুলোকে এখন আমি একটা গ্রাইন্ডারের মধ্যে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। আপনারা চাইলে কিন্তু নারকেলটাকে আগে বেটে নিতে পারেন, তারপরে বাদবাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে আরও একবার পেস্ট করে নিতে পারেন। কিন্তু আজকে আমি যেহেতু বড় মিক্সিটা ব্যবহার করছি, সবগুলো একসাথেই আমি বেটে নিলাম। এই যে আমার বাটা কমপ্লিট হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর এর কালারটা এসেছে। একটুখানি জল জলে হয়ে গিয়েছে, তবে এই চাটনিটা কিন্তু এরকমই জল জলে খাওয়া হয়, আমার এরকমই ভালো লাগে খেতে। তো এর মধ্যে আমি একটা ফোড়ন দেব, তার জন্য কড়াইতে অল্প একটু সাদা তেল, আর তেলটা গরম হয়ে গেলেই কিন্তু তার মধ্যে শুকনো লঙ্কা আর কারি পাতা আর কালো সর্ষে সব কিছু দিয়ে এটাকে ভাজা ভাজা করে নিয়েই এর মধ্যে আমি মিশিয়ে নেব। এই অবস্থাতে আমি অল্প একটুখানি লবণও দিয়ে দিলাম। সব কিছু ভালো করে মিক্স করে নিলেই কিন্তু এই চাটনিটা একদম রেডি হয়ে যায়। একদম দোকানের মতোই এটা খেতে হয়। আর এটা কিন্তু ইডলি কিংবা ধোসার সাথে ভীষণ ভালো লাগে খেতে। এখন চলে এলাম নেক্সট একটা রেসিপির দিকে। এখন আমি বানাচ্ছি স্টাফড ইডলি। তার জন্য ওই আগেরই অ্যালুমিনিয়ামের বাটিটা নিয়ে নিয়েছি। এর মধ্যে আবারও সেই আমি তেল একটু গ্রিস করে নিলাম, নিচে একটা লেয়ার দিয়ে দিয়েছি ব্যাটারটা, তার উপরে ওই আলু স্টাফিংটা দিয়েছি, আর ওপর থেকে আরও একটা লেয়ার দিয়ে দিলাম। এটাকে একটু ড্যাব ড্যাব করে নিয়েই আমি এরকমভাবে ভাপে দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে অল্প একটু জল নিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে এটাকে বসিয়ে দিলাম। পাঁচ থেকে দশ মিনিট ভাপে দিলেই কিন্তু এই স্টাফড ইডলি একদম রেডি হয়ে যায়।
মাঝখান থেকে একটুখানি ভেঙে গিয়েছিল, যেহেতু আমি ওই বাটিটাকে ধুইনি। চলুন তাহলে এরপরে দেখে নেওয়া যাক নেক্সট রেসিপিটা। এতগুলো রান্নার মধ্যে কিন্তু এই রেসিপিটা আমার সব থেকে বেশি ভালো লেগেছিল। এখন আমি বানাচ্ছি Medu vada। তার জন্য কিন্তু সকালবেলায় আমি এই উড়ার ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম। এটা কিন্তু খুব বেশি ভেজানোর দরকার পড়ে না, তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন এটাকে ব্লেন্ড করে নিয়ে এভাবে বেশ ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। দেখুন ফেটাতে ফেটাতে কিন্তু এটা অনেকটা ফুলে গিয়েছে। তো এখন আমি একটুখানি চালের গুঁড়ো মিশিয়ে নেব আর অল্প একটু নুন মিশিয়ে নেব। তারপরে কিন্তু আবারও বেশ ভালো করে ফেটিয়ে নেব। তো এটা ফেটাতে কিন্তু আমার মোট প্রায় কুড়ি মিনিট মতো সময় লেগেছে। তো বেশ ভালো করে ফুলে গেলেই কিন্তু আপনারা বুঝবেন যে বড়াটা তৈরি করার জন্য একদম রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি একদিকে একটা বাটিতে জল নিয়ে নিয়েছি। তো যতবারই বানাবেন জলের মধ্যে হাত ডুবিয়ে ডুবিয়ে বানাবেন, তাতে করে কিন্তু এই শেপটা আনা যায়। কিন্তু আমি দেখলাম আমার কোনো রকমভাবে একটুখানি ভুল হয়ে গিয়েছিল, তো শেপটা আসতে একটু সময় লাগছিল। প্রথমে একটা থেকে দুটো শেপ আনতে পেরেছি, তারপরে এগুলো এতটা সময় লাগছিল না, আমি আর সময় দিইনি। তো শেষেরগুলো কিন্তু আমি গোল গোল করে ভেজে নিয়েছিলাম। কিন্তু আপনারা যদি বাড়িতে বানান অবশ্যই ওই জলের মধ্যে হাত ডুবিয়ে ডুবিয়ে এই শেপটা আনার চেষ্টা করবেন, দেখবেন খুব সহজেই চলে আসে। যদিও আমি আমার লাইফে প্রথমবার এই জিনিসটা বানিয়েছি, তো প্রথমবারে এই জিনিসটা একটুখানি ভুলভাল হয়েছে, মানে শেপটা আনতে পারিনি। আশা করি পরের বারে আবার ঠিকঠাক করে নিতে পারবো। যাই হোক, ফাইনাল পর্যায়ে চলে এসেছি। এখন আমি বানিয়ে নিচ্ছি ধোসা। এটা আর বলা সেরকম কিছুই নেই। আমার না শেষের দিকে ব্যাটারটা একটুখানি কমই রয়ে গিয়েছিল, খুব বেশি ধোসা বানাতে পারিনি, তিন থেকে চারটে মতো ছোটো ছোটো ধোসা বানিয়েছি। তো এর মধ্যে একটুখানি চিজ দিয়ে দিলাম আমি। আর আজকে কেন জানি না ধোসাটা আমার ওই আগের মতোই প্রবলেম করছিল, ঠিকঠাক আসছিল না ধোসাটা। তো কোনো রকম করে বানিয়েছি, মানে একটুখানি নরম হয়ে গিয়েছিল ধোসাটা, কিন্তু যে একদম ক্রিস্পি ধোসা হয়েছে একদমই হয়নি সেরকম, মানে নরম নরম হয়ে গিয়েছিল। আজকে যাই বানাই না কেন সবগুলোর টেস্ট কিন্তু একদম ভালো ছিল। দেখতে হয়তো খুব একটা ভালো হয়নি, টেস্টগুলো খুব ভালো হয়েছিল। তো আমার অনেক দিন ধরে ইচ্ছে করছিল এগুলো খাওয়া, ফাইনালি বানিয়ে খেতে পারলাম। এই যে দেখুন কতগুলো বানিয়েছি সেগুলোই আপনাদেরকে দেখালাম। ইডলি বানিয়েছি, ফ্রায়েড ইডলি আর স্টাফড ইডলি, আর এদিকে ধোসা, Medu vada, আর সেখানটায় সকালবেলা বানিয়েছিলাম uttapam। আর সব কিছুর সাথে কমপ্লিমেন্টারি সাম্বার আর একটা চাটনি বানিয়েছিলাম। হয়ে গেল আমার সমস্ত আজকের রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করা। আপনাদের আজকে কোন রেসিপিটা ভালো লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আমার কিন্তু এর মধ্যে সবথেকে ভালো লেগেছে মেদু বাড়াটা খেতে, টেস্ট ভীষণই ভালো হয়েছিল। যাই হোক, এত কিছু রান্না করতে করতে কিন্তু আমার বেশ খানিকটা সময় চলে গেল। এখন ফাইনালি আমরা লাঞ্চটা সেরে নেব। তাহলে আজকের মতো আপনাদের থেকে এখানেই আমি বিদায় নিচ্ছি। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের খুব যত্ন রাখবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। টাটা।